সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। মহেরা জমিদার বাড়ী বাংলাদেশের টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলা অবস্থিত একটি ঐতিহাসিক স্থাপনা। প্রায় আট একর জায়গা জুড়ে বিস্তৃত এই জমিদার বাড়িটি স্পেনের কর্ডোবা নগরীর আদলে আঠারোশো নব্বই সালের পূর্বে নির্মিত হয়েছিল। দর্শক বন্ধুরা, আজ আমরা জানব মহেরা জমিদার বাড়ির ইতিহাস সম্পর্কে। মহেরা জমিদার বাড়ী বাংলাদেশের ইতিহাসের এক অনন্য স্থাপন শৈলীর নিদর্শন, যা টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলায় অবস্থিত। প্রায় আট একর জমির উপর বিস্তৃত এই জমিদার বাড়িটি আঠারোশো নব্বই সালের পূর্বে নির্মিত হয়েছিল, যা স্পেনের কর্ডোবা নগরীর স্থাপত্য রীতির আদলে গড়ে তোলা হয়। এই জমিদার বাড়ির ইতিহাস শুরু হয় কালীচরণ শাহ ও আনন্দ শাহ নামে দুই ভাইয়ের হাত ধরে। তারা কলকাতা থেকে লবণ ও ডালের ব্যবসা করে প্রচুর অর্থ উপার্জন করেন এবং মির্জাপুরের মহেরা গ্রামে বসতি স্থাপন করেন। এরপর তারা সুবিশাল জমিদার বাড়ি নির্মাণ করে গ্রামের জমিদারি প্রথার সূচনা করেন। তৎকালীন সময়ে কালীচরণ ও আনন্দ শাহ স্থানীয় গরিব মানুষের ঋণ প্রদান করতেন এবং দাদন ব্যবসার মাধ্যমে অর্থ উপার্জন করতেন। তবে ঋণগ্রস্ততা দাদনের টাকা পরিশোধে ব্যর্থ হলে তাদের জমি ও সম্পত্তি দখল করে নিতেন তারা। পরবর্তী উনিশ শতকের দিকে ব্রিটিশ শাসনামলে জমিদারির প্রথার প্রবর্তিত হলে কালীচরণ ও আনন্দ শাহর উত্তরাধিকারীরা করটিয়া জমিদারের কাছ থেকে চব্বিশ পরগনার একটি অংশ ক্রয় করেন। তাদের জমিদারি আরও প্রসারিত হয়। যদিও জমিদাররা শোষণের জন্য সমালোচিত ছিলেন, তবে জমিদারির আমলে এলাকার উন্নয়নেও তারা ভূমিকা রাখেন। গ্রামের রাস্তাঘাট নির্মাণ, বিদ্যালয় স্থাপন
এবং।
পানি ব্যবস্থার মতো জনকল্যাণমূলক কাজ করেন জমিদার রাজেন্দ্র রায় চৌধুরী। মহেরা জমিদার বাড়ির স্থাপত্য শৈলী খুবই বিচিত্রময় এবং ঐতিহাসিক গুরুত্বের অধিকারী। জমিদারি প্রথার শুরুর সময় থেকে এই বাড়িটি প্রাসাদোপম আয়োজনে তৈরি হয়েছিল, যা সে সময় স্থাপিত কলার এক গুরুত্বপূর্ণ উদাহরণ। জমিদার বাড়ির চারটি প্রধান ভবন রয়েছে। প্রতিটি ভবনই তার নিজস্ব শৈল্পিক সৌন্দর্য এবং ঐতিহাসিক বহন করে।
মহারাজা লজ। মহেরা জমিদার বাড়ির একটি অন্যতম গুরুত্বপূর্ণ ভবন হল মহারাজা লজ। ব্রিটিশ স্থাপত্যের অনুকরণে নির্মিত এই ভবনটির আয়তন ও গঠনশৈলী অত্যন্ত সমৃদ্ধ। এর বিশাল বারান্দা এবং কারুকার্যপূর্ণ ঢালু ছাদ প্রাচীন শৈলীর চিহ্ন বহন করে। ভবনটির ভেতরে রয়েছে অত্যন্ত সূক্ষ্ম কারুকাজ এবং নানা ঐতিহাসিক নিদর্শন। আনন্দ লজ। আনন্দ লজ হল জমিদার বাড়ির সবচেয়ে বড় ভবনগুলোর মধ্যে একটি। এর নকশা এবং স্থাপত্য অত্যন্ত জাঁকালো এবং ঐতিহ্যবাহী। ভবনটির ভেতরে ব্যাপক কারুকার্য এবং বাইরের পিলারগুলি জমিদার বাড়ির ঐতিহ্য ও সৌন্দর্যকে সুন্দরভাবে ফুটিয়ে তোলে। চৌধুরী লজ। চৌধুরী লজ এক প্রসাদময় ভবন যা জমিদারি কালের মহিমাকে উপস্থাপন করে। এটি বাড়ির অন্যতম বিশেষ ভবন এবং এতে প্রচুর কারুকার্য করা হয়েছে। এর ডিজাইন এবং অভ্যন্তরের নকশা আধুনিক শিল্পকর্মের সংমিশ্রণ, যা স্থাপত্যের এক চমৎকার উদাহরণ। কালীচরণ লজ। এই ভবনটি জমিদার পরিবারের বাসস্থান হিসেবে ব্যবহৃত হতো। ব্রিটিশ স্থাপত্যের অনুকরণে নির্মিত কালীচরণ লজটি আকার এবং গঠনশৈলী অত্যন্ত পরিমিত এবং শৈল্পিক। এটি জমিদার বাড়ির অন্যান্য ভবনের সঙ্গে সংমিশ্রিতভাবে স্থাপত্য শিল্পের এক অসাধারণ উদাহরণ। এই চারটি প্রধান ভবন সহ মহেরা জমিদার বাড়ির স্থাপত্য শৈলী প্রাচীন এবং আধুনিক শৈলীর এক অপূর্ব মেলবন্ধন। এগুলি শুধু বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করে না, বরং ঐতিহাসিক এবং সাংস্কৃতিক গুরুত্ব বহন করে। মহেরা জমিদার বাড়ি শুধু তার স্থাপত্য শৈলীর জন্যই নয়, এবং এর চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য এবং পরিবেশের জন্য পরিচিত। এখানে রয়েছে বিস্তৃত বাগান, দিঘি এবং এমন এক নান্দনিক পরিবেশ যা পর্যটকদের মুগ্ধ করে। প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহ্যবাহী স্থাপনের সম্মিলিত এই স্থানটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। বা মহেরা জমিদার বাড়ির বাগানটি বিভিন্ন দেশি এবং বিদেশি ফুল গাছপালা পরিপূর্ণ। এখানে রয়েছে সুবিশাল আম্রকানন, যেখানে ফজলি, ল্যাংড়া, গোপালভোগ সহ দেশি আম গাছের শোভা রয়েছে। এর পাশাপাশি বিভিন্ন ফলের গাছ যেমন কাঁঠাল, নারকেল, জলপাই, হর্তুকি ইত্যাদি সবুজ পরিবেশ প্রান্ত সৌন্দর্য সৃষ্টি করেছেন। এই বাগানটি সরাসরি জমিদার বাড়ির ইতিহাস এবং ঐতিহ্যের সঙ্গে সম্পর্কিত এবং পর্যটকদের কাছে একটি জনপ্রিয় স্থান হিসেবে পরিচিত।
দিঘি। মহেরা জমিদার বাড়ির প্রবেশ সম্মুখেই রয়েছে বিশাল দিঘি, যার নাম বিশাখা সাগর। এই দিঘিটি শুধু তার শৈল্পিক সৌন্দর্যের জন্য নয়, বরং এর ঐতিহাসিক গুরুত্বের জন্যেও বিখ্যাত। দিঘিটির আশপাশে রয়েছে সাজানো ফুলের বাগান এবং প্রাকৃতিক দৃশ্য, যা পুরো এলাকাকে এক বিশাল সৌন্দর্যে ভরিয়ে তোলে। দিঘির পাড়ে বসে পর্যটকরা দিঘির পাড়ে বসে পর্যটকরা প্রশান্তি লাভ করে এবং আশপাশের পরিবেশে ডুবে যান। মহেরা জমিদার বাড়ির নান্দনিক পরিবেশের কথা বলা হলে এর প্রাকৃতিক দৃশ্য এবং স্থাপত্য শৈলী একেবারে অনন্য। বাগান, দিঘি এবং তার আশপাশের গাছপালার সমন্বয়ে সজীব এক শান্ত পরিবেশ সৃষ্টি হয়েছে। শীতকালে এখানে বিভিন্ন প্রজাতির ফুলে ফুলে প্রজাপতির মেলা বসে, যেখানে যা শৌখিন ফটোগ্রাফারদের জন্য একটি চমৎকার লোকেশন। এছাড়াও রয়েছে আকর্ষণীয় দোলনা, মাছ, পাখি এবং জীবজন্তু কৃত্রিম চিড়িয়াখানা, যা দর্শকদের আরও একটি আকর্ষণ হিসেবে কাজ করে। এ সুরম্য পরিবেশ, ফুলের সৌরভ এবং শান্ত পরিবেশে মহেরা জমিদার বাড়িকে এক বিশেষ দর্শনীয় স্থানে পরিণত করেছেন। এখানকার নান্দনিক সৌন্দর্য এবং স্থাপত্য আপনাকে যেন অন্য এক সময়ে পৌঁছে দেয়। মহেরা জমিদার বাড়ী পর্যটকদের জন্য একটি ঐতিহাসিক স্থান নয়, বরং এটি এক ধরনের শান্তি, সৌন্দর্য এবং সাংস্কৃতিক ঐতিহ্যের মেলবন্ধন। এখানে প্রতিটি কোণেই একটি নতুন অভিজ্ঞতা যে কেউ দর্শনার্থীকে মুগ্ধ করে রাখে।
এছাড়াও এখানে রয়েছে ছোটদের জন্য শিশু পার্ক। এছাড়াও রয়েছে একটি মিউজিয়াম, যেখানে রাখা আছে যুদ্ধের সময় ব্যবহৃত মুক্তিযোদ্ধাদের কিছু অস্ত্র এবং জমিদারদের কিছু ব্যবহৃত জিনিসপত্র। বর্তমানে এই জমিদার বাড়িটি পুলিশ ট্রেনিং সেন্টার হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করুন এবং এ সকল নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।